নমস্কার বন্ধুরা, Archanar Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি হলো কুদরী ভাজা। তাহলে চলুন দেখে নিই রেসিপিটি। সবার প্রথমে আমি 500 গ্রাম কুদরী নিয়েছি। কুদরিগুলোকে 2 থেকে 3 বার খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার এই কুদরিগুলোকে ছোট ছোট করে গোল গোল করে কেটে নেব। প্রথমে কুদরিটার সামনে এবং পিছনের অংশটা কেটে বাদ দিয়ে দেব। এরপর কুদরিটা গোল গোল করে কেটে নেব আর এইভাবেই সবগুলোকে কেটে নিতে হবে। আপনারা চাইলে এই কাজটা বঁটি দিয়েও করতে পারেন। আপনারা আপনাদের সুবিধা যেটাতে হয় সেইভাবেই কেটে নেবেন। ঠিক এইভাবে কুদরিগুলো কেটে নিতে হবে, খুব মোটাও না আবার খুব পাতলাও না। এইভাবে সবগুলো কেটে নিয়ে ফিরে আসছি। সবগুলো কুদরী কাটা হয়ে গেছে। এবার এগুলোকে একপাশে রেখে দিয়ে কড়াই গরম করে তাতে দিয়ে দেব সর্ষের তেল। তেলটা খুব ভালো করে গরম করে নেব। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে একটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে দেব। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা রসুন কুচি। আমি এখানে 6 থেকে 7 কোয়া রসুন কুচি কুচি করে কেটে নিয়েছি, সেটাই দিয়ে দিলাম। এরপর দিয়ে দিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজটা হালকা লাল করে ভেজে নেব। খুব বেশি ভাজবার প্রয়োজন নেই, সামান্য একটু কালার চলে এলেই হবে। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে কেটে রাখা কুদরিগুলো দিয়ে দেব। আর এই সময় এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ নুন আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এবার খুব ভালো করে নাড়াচাড়া করে সবগুলো একসাথে মিশিয়ে নেব। খুব ভালো করে নেড়ে চেড়ে নুন হলুদটা মিশিয়ে নিয়েছি। এবার কুদরিগুলোকে লো আঁচে 4-5 মিনিট ঢাকা দিয়ে রান্না করে নেব। ফিরে এলাম 4 মিনিট পর। আপনারা দেখতেই পাচ্ছেন একদম কুদরির কালার চেঞ্জ হয়ে গেছে। এবার এইভাবেই নেড়ে চেড়ে কুদরিটাকে লো আঁচে একদম খুব ভালো করে ভেজে নিতে হবে। আবারও কুদরিগুলোকে লো আঁচে 4-5 মিনিট ভেজে নেব। 4-5 মিনিট পর দেখুন একদম কালারটা চেঞ্জ হয়ে গেছে আর কুদরিগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এগুলোকে নামিয়ে নেব। এইভাবে বাড়িতে বানিয়ে দেখবেন, গরম গরম ভাতের সাথে খুবই ভালো লাগে খেতে। আমার আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক শেয়ার করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকার অনুরোধ রইল। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।